আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে আবার আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি গত দুই দিন আগে আমেরিকার, যেহেতু আমি ম্যারিল্যান্ডে থাকি, তো ম্যারিল্যান্ডের সিলভার স্প্রিংয়ে একটি হোম ডিপো নামে একটি স্টোর আছে, যেখানে হচ্ছে আপনি সব কিছু ঘরের যাবতীয় সব কিছু জিনিস পাবেন এবং সেটার সাথে কিন্তু গার্ডেন সেন্টার নামে একটি নার্সারি আছে, যেখানে আপনি গাছপালা মানে ফুলের গাছ, ফলের গাছ, একদম সব বাগান করতে যা যা লাগে, পোকামাকড়ের ওষুধ, মানে সব কিছুই আপনি পাবেন এখানে। সো আমি ওই দিন ওইখানে গিয়েছিলাম। তো এটা হচ্ছে গার্ডেন সেন্টার। এত সুন্দর সুন্দর মানে ফুল, কি বলবো, রং বেরঙের। আমার কাছে এই ফুলটা বেশি ভালো লাগছে। এটা বাংলাদেশে মোরগ ফুল নামে পরিচিত। তো এই কালারটা পুরো আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে গিয়েছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। মনে হচ্ছিলো যে আমি এই ফ্লাওয়ারটাকে আমি মানে সবগুলো ফুল আমি নিয়ে আসি বাসায় আর আমার বাসাটা সাজিয়ে রাখি। এই ফুলটাও কিন্তু বাংলাদেশে মোটামুটি পাওয়া যায়, হলুদ কালার, যেটা আর রাস্তার আশেপাশে হয়ে থাকে বন জঙ্গলে। কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখেন, এই ফুলটাকেও কিন্তু সুন্দরভাবে আসলে পরিচয় মানে সুন্দরভাবে এখানে টপে আসলে লাগানো হয়েছে। আর এখানে এই ফুলগুলো এত সুন্দর, বিভিন্ন কালারের, দেখেন সাদা, পিঙ্ক কালার, তারপর হচ্ছে রেড, মানে ফুল দেখে না আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, এত ফুল, এত ফুল। তারপর হচ্ছে পুরো নার্সারিটা আমি ঘুরি, রাস্তার আশেপাশে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, তারপরে মানি প্ল্যান্ট আছে, তারপর লেবু গাছ, মানে কোনো গাছ বাদ নেই যে এখানে নেই। অনেক সুন্দর সুন্দর, এবং ফিফটি পার্সেন্ট অফও আছে এখানে।
এই গাছগুলোতে ফিফটি পার্সেন্ট অফ আছে। আর এগুলো হচ্ছে ফুলের গাছ। পরে এখানে অনেক সুন্দর সুন্দর আছে আসলে। অফ, আমাকে আসলে ভেতরে যেতে বলতেছে। I think you have no problem if I capture video.
Uh, yeah, ma'am.
<laughs> আমি আসলে ওনাকে জিজ্ঞেস করছি যে কোনো প্রবলেম আছে কিনা ভিডিও করলে। ভিতরটা আরো সুন্দর, এত সুন্দর, এত এত বড় নার্সারি নার্সারি আমার মনে হয় যে বাংলাদেশে নাই। এখানে দেখেন স্প্রে আছে, পোকামাকড়ের স্প্রে। এইখানে হচ্ছে সব মাটি। এখানে গার্ডেনে আপনি চেয়ার রাখতে পারবেন, সেজন্য সেগুলো এগুলো গার্ডেনে রাখে। এইসব জিনিসপত্রগুলো দিয়ে সাজায় মানুষ। এখানে চেয়ার। আপু এখানে মাটি। ও আচ্ছা, এগুলো হচ্ছে কাঠের গুঁড়া, সরি এটা মাটি না, এগুলো কাঠের গুঁড়া। এখানে আমি দেখছি বাগানে কাঠের গুঁড়া দিয়ে রাখে। অ্যান্ড then এগুলো কি, ও পাথর। এটা কি কাজে? I think গার্ডেনের ফ্লোরে রাখে মেবি, কিছু একটা হবে। যাই হোক, অনেক বড়, অনেক। এটার ভেতরে আরো আছে। এখানে হচ্ছে সব গোলাপ ফুলের গাছ। এইটা হচ্ছে, এখানে হচ্ছে মাটি।
আচ্ছা, ষোলো ডলারে দুই প্যাকেট নেওয়া যাবে I think. এটাই। এখানে সব মাটি, এখানে সব মাটি, গাছ, ফুল, কত রং বেরঙের ফুল। এটা হচ্ছে গেট। তো উনি হচ্ছে আমাদেরকে বলতেছিল কোনো হেল্প লাগবে কিনা, সো আপুকে দেখাচ্ছে আসলে। দেখেন এই ফুলগুলো কত সুন্দর, কিউট লাগে। এখানে আরো কত সুন্দর ফুল। আমি পুরোটা ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, কারণ আমার মোবাইলের জায়গা মানে স্পেস নাই আসলে। ইস কি কিউট ফুল, আমি আমার এই ফুলগুলোর সাথে দেখাই। ওয়াও, আসলে এই ফুলের মাঝে আমি। তারপরে এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ, মানে আসলে এত রং বেরঙের ফুল, কি বলবো, মন ভালো হয়ে যাবে আসলে। এখানে আসলে মন ভালো হয়ে যাবে। আপনার যদি মন খারাপও থাকে তাও মন ভালো হয়ে যাবে। এখানে স্পেশাল অফার চলতেছে ফিফটি পার্সেন্ট অফ, সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে, আমরা তো আছি আসলে মেরিল্যান্ডে সিলভার স্প্রিংয়ে। সো এটার ঠিকানাটা আসলে এক্স্যাক্টলি আমি তেমন বলতে পারবো না, বাট এটা হচ্ছে সিলভার স্প্রিংয়ের আশেপাশেই গার্ডেন সেন্টার। এগুলো মনে হয় ব্লুবেরি মনে হয় নাকি বেরি, কি জানি একটা ফল এটা। এখানে আরও আছে, যেহেতু গার্ডেন সেন্টার সো এটা তো অনেক বড় হবে না, অনেক বড়, বিশাল বড়। এটা একটা লিপস্টিকের মতো ফুল, আর এটা উফ কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা কি ফুল না পাতা? এখানে সব টপ, এখানে তো আছে আরো ফুল। ইস কি কিউট, ইস কি কিউট না ফুলটা। আপু ওইদিকে কেনাকাটা করতেছে, আমি এদিকে ভিডিও করতেছি আর ভিডিও করতেছি। এখানে হচ্ছে সব টপ, এদিকে সব টপ, মানে এই এই গার্ডেন সেন্টারে আপনি সব কিছু পাবেন, একদম সব কিছু, একদম সব।
তো পরে আমি গার্ডেন সেন্টারটা ঘুরে দেন হচ্ছে তার পাশেই কিন্তু হোম ডিপো, দুটো একসাথে আসলে। তো আমার মনে হয় যে হোম ডিপোর সাথে আসলে গার্ডেন সেন্টার একটা সেকশন রাখা হয়েছে, যেখানে হচ্ছে গাছপালা সব কিছুই, মানে ফুলের গাছ, ফলের গাছ, এই সবগুলো গাছ থাকবে, সেজন্য ওনারা এইভাবে সেট আপ করেছেন। তো তার পাশেই হোম ডিপো, সেখানে আপনি অনেক অনেক কিছু পাবেন, যেটা হচ্ছে ঘরের যত যাবতীয় জিনিসপত্র আছে, মানে হচ্ছে কি বলবো, যেমন হচ্ছে আপনার ফ্রিজ হতে শুরু করে ঘরের পোকামাকড়, ঘরে পোকামাকড় থাকলে সেগুলোর জন্য যে ধরনের মেডিসিন থাকা লাগে, ইভেন টব হতে শুরু করে মানে সব কিছু, মানে একটা ঘরে কি না লাগে সব কিছু আপনি এই হোম ডিপোতে পাবেন। এবং এত বড় একটা স্টোর আমি পুরোটা ঘুরে মানে আসলে দেখাতে পারছি না, because আমার ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তারপর আমি চেষ্টা করেছি সবগুলো দেখানোর জন্য। দেখেন একটা এবং পুরোটা ঘুরতে আমার মনে হয় যে আরও সময় লাগতো। আমি জাস্ট একটা সাইডে ঘুরেছি, আমাদের যেহেতু ওই পাশটাতে আমার কাজ নাই সেজন্য আমরা ওই পাশটাতে যাইনি। জাস্ট আমরা কয়েকটা গাছ নিয়েছি, যেন হচ্ছে পোকার ওষুধ নিয়েছি, পোকামাকড়ের ওষুধ নিয়েছি, because আমেরিকাতে প্রায়ই দেখা যায় যেহেতু এখানে গাছপালা অনেক বেশি, ঘাস, সো মাঝে মধ্যে ছোটোখাটো কিছু পোকামাকড় ঘরে চলে আসে, তো তার জন্য আসলে পোকামাকড়ের মেডিসিনগুলো লাগে। তো ওইগুলো কেনার জন্য আসলে বেসিক্যালি গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাকটাস, এত সুন্দর সুন্দর কালারফুল ক্যাকটাস দেখে তো আমি পুরো পাগল প্রায়। এ ধরনের ক্যাকটাস আমি বাংলাদেশে দেখিই নেই। পার্পেল কালার, পেস্ট কালার, তারপর হচ্ছে ক্যাকটাসের উপর বিভিন্ন কালারের ফুল হয়েছে, তো এগুলো অনেক সুন্দর লাগে। আর ঘর সাজানোর জন্য এই ক্যাকটাসটা মানে সেই লাগবে। ড্রয়িং রুম বলেন আপনার, মানে ঘরের মধ্যে আসলে একটা ক্যাকটাস না থাকলেই না। ক্যাকটাসগুলো একদম বিভিন্ন কালারের ছিল এবং ক্যাকটাসের উপরে যে ফুলগুলো হয়েছে সেগুলো অনেক কালারের ছিল। এবং এটি এগুলো হচ্ছে আপনার ইনডোর প্ল্যান্ট। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর গাছ আছে যেগুলো আমি বাংলাদেশে এরকম কখনোই গাছ দেখিনি, পুরো ডিফারেন্ট টাইপের গাছ। এটা হচ্ছে আমাদের পোকামাকড়ের ওষুধ, আমার হাজব্যান্ড এটা কিনেছে। তারপর আর বেশি কিছু আমরা কেনাকাটা করিনি। আর আমার সাথে যে আপু গিয়েছিল উনিও অনেকগুলো গাছ কিনেছেন, মাটি কিনেছেন, because আমরা বাসায় মানে আমাদের ছোটোখাটো একটা বাগান আছে, সেখানে আমরা লাউ গাছ, বিভিন্ন গাছগুলো লাগিয়েছি একটু সবজি খাওয়ার জন্য।
দেখেন অনেক কত ধরনের ক্যাকটাস, সবগুলো ক্যাকটাসের মধ্যে একটা একটা ফ্লাওয়ার, মনে হচ্ছে এগুলো প্লাস্টিক, আসলে প্লাস্টিক না, এগুলো হচ্ছে রিয়েল।
যখন উইন্টার আসবে তখন সেই গাছগুলো তো থাকবে না, জাস্ট সামার কয়েক মাসের জন্য আসে। সো এই সামারে আমরা শাকসবজি খাওয়ার জন্য কিছু মানে কি বলে শাকসবজি আমরা লাগিয়ে থাকি, যার জন্য বাগানটাকে সুন্দরভাবে কেয়ার নেওয়ার জন্য যত জিনিসপত্র লাগে সেগুলো গার্ডেন সেন্টারে পাওয়া যায়, মানে হচ্ছে হোম ডিপোতে পাওয়া যায়।
দেখেন এটা কত কিউট না, একসাথে দেখায় দেখেন ওর এই গাছটা, ওয়াও, ইস, সেটা আরো কিউট, গিফটের জন্য বেস্ট হবে।
তো আমি বারবার ভিডিও করতেছিলাম ক্যাকটাসগুলোকে। পিঙ্ক কালারের ফুল ধরে আছে ক্যাকটাসগুলোতে, দেখুন pink colour, orange colour, red colour, purple colour.
পিছনে লাল আছে,
মনে হচ্ছিল যে আলাদা একটা কোনো কিছু, মানে আলাদা উলের কোনো কিছু মেক করে এগুলো উপরে দেওয়া হয়েছে।
ওর এটা
আসলে না, একটু প্লাস্টিক মনে হচ্ছে আপনাদের কাছে, বাট এটা কিন্তু রিয়েল, একদমই রিয়েল।
এখানে আরো বিভিন্ন এক একটা কালারের আছে।
এত কিউট লাগতেছে। আর আমার মনে হয় যে গিফট, কাউকে যদি আপনি কোনো কিছু গিফট করতে চান তাহলে এই ক্যাকটাসগুলো হতে পারে ভালো একটা গিফট উপহার, মানে একটা কাউকে কোনো কিছু গিফট দিতে হলে এই ক্যাকটাসগুলো আপনি দিতে পারেন।
তারপর এখানে।
এত সুন্দর, এত সুন্দর। আমার মনে হচ্ছিল আমি সবগুলো কিনে নিয়ে আসি, বাট আসলে পসিবল না। আর এই যে ক্যাকটাসগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এই এগুলো আমি ভাবছিলাম যে কোনো কিছু রিয়েল নাকি আসলে আর্টিফিশিয়াল, পরে দেখলাম যে না, এগুলো।